মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বৈষম্য নিরসন ও জাতীয়করণ দাবিতে কমিটি গঠন। শাহানজিৎ উদ্দিন সোহানের তথ্যচিত্রে বিস্তারিত।
না থাকার কারণে
মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্য দূরীকরণ এবং জাতীয়করণের ন্যায্য দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঝিনাইদহ জেলায় Bangladesh বেসরকারি মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের জেলা ও সদর উপজেলার আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। সাতাশে নভেম্বর বিকেলে ঝিনাইদহ ওয়াজির আলী স্কুল প্রাঙ্গণে আয়োজিত মতবিনিময় সভায় আনুষ্ঠানিকভাবে এ কমিটি ঘোষণা করা হয়। সভায় জেলার বিভিন্ন মাদ্রাসার সুপার, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত হয়ে জাতীয়করণের দাবিকে আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব ও Bangladesh মাধ্যমিক কারিগরি শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক প্রকৌশলী আবুল বাশার। তিনি বলেন, ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলনই পারে প্রত্যাশিত পরিবর্তন আনতে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুঠি দুর্গাপুর দাখিল মাদ্রাসার সহ সুপার আসাদুজ্জামান। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন কোটচাঁদপুর কাগমারি দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক ইমরান হোসেন। সভায় বক্তারা বলেন, মাদ্রাসা শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষক কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে জাতীয়করণ আজ সময়ের দাবি। বক্তারা জানান, অল্প সময়ের মধ্যে জেলা সম্মেলনের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠন করা হবে এবং আন্দোলনকে আরও সংগঠিত করা হবে। সর্বোপরি উপস্থিত শিক্ষক কর্মচারীরা আশা প্রকাশ করেন যে এই নতুন কমিটি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বৈষম্য দূরীকরণ ও অধিকার আদায়ের সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
কমিটি না থাকার কারণে, দীর্ঘদিন ধরে Jhenaidah না থাকার কারণে আমাদের ভিতরে এই অনৈক্যের কারণে এগুলো সম্ভব হয়নি। তবে যেহেতু আজিজি স্যার আমাদের নেতৃত্ব দিচ্ছেন, আমরা একটা যোগ্য নেতৃত্বের স্থান পেয়েছি, সেই জন্য সামনে যত আন্দোলন আছে সমস্ত আন্দোলনে আমরা নিরলসভাবে সর্বাত্মকভাবে Jhenaidah থেকে আমরা প্রচেষ্টা চালাবো। শুধু তাই নয়, আপনারা যদি সাথে থাকেন যে কোনো বিষয়ে আমাদের একজন শিক্ষককে একটা ছাত্রর ভালো করার জন্য তাকে হয়তো বকাঝকা করা হয়েছে, প্রশাসনের কাছে রিপোর্ট দিয়েছে, যে কোনো বিষয়ে আমরা টিএনও অফিস থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত আমরা লক করার ক্ষমতা আছে, আমরা রাখি, আমরা এই ব্যাপারে কথা বলবো। শিক্ষকদের হয়রানি করা, শিক্ষকদের যে কালো আইন বা আইন অধ্যাদেশ জারি করা হয়েছে ইত্যাদি সহ আমরা আজিজি স্যারের সাথে কথা বলে এগুলো যেন রোধ করা যায় সে ব্যাপারে আমরা পদক্ষেপ নেব।
প্রায় সব প্রতিষ্ঠান থেকেই শিক্ষকরা কিন্তু আন্দোলনে হাজির হয়েছিল। তারা তাদের ব্যক্তিগতভাবে, হয়তো আমার আমার প্রতিষ্ঠানতে আমরা গেছিলাম, আর মধুপুর মাদ্রাসাতে গিয়েছিল, আমি জানা জানা মতে সব প্রতিষ্ঠানতে কম বেশি কিন্তু গিয়েছিল তাদের ব্যক্তিগত উদ্যোগে। কিন্তু আমরা যে সম্মিলিতভাবে যেতে পারি নাই, এর কারণ হচ্ছে আমাদের এই যে মাদ্রাসা শিক্ষক কর্মচারী ঐক্য ফ্রন্টের, এই ঐক্য ফ্রন্টের কোনো কমিটি আমাদের ছিল না, আমাদের সমিতি ছিল না। তো আমরা সেদিনকে বসছিলাম, অল্প কয়েকদিন আগে আমরা পাঁচ ছয়জন মতো বসছিলাম। সেখানে আমাদের প্রধান অতিথি ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে আজিজি সাহেবের সাথে আমাদের কথা বলাই দিলেন। আমরা তার সাথে কথা বললাম। সে বলল যে আপনারা ঝিনাইদহে একটা আহ্বায়ক কমিটি এবং ঝিনাইদহ সদরে একটা করবেন এবং জেলা পর্যায়ে একটা আহ্বায়ক কমিটি করবেন।
ভূমিকা আমাদের আসলে কিন্তু এই আন্দোলনকে বেগবান করবে, এটা হলো প্রথম কথা। এখন আমাদের করণীয় হলো আমরা যে মাদ্রাসা থেকে যে আমরা আসছি বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে, প্রত্যেকটা দুইটা উপজেলা অলরেডি মিছিংই করে গেছে, দুইটা উপজেলা উপজেলা আসেইনি। তো সেই ক্ষেত্রে আমরা দাওয়াত দিতে গিয়ে দেখছি, জিজ্ঞেস করতেছেন যে হুজুর এটা কোন গ্রুপের, এটা কোন দলের লিয়াজন। আশ্চর্য ব্যাপার, আমরা যেখানে বলতেছি যে মাদ্রাসা শিক্ষক পরিষদ বা মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, সেখানে এখানে কোন দল কোন মতের এইটা আমাদের বিবেচনা করার বিষয় আছে নাকি আমাদের এখানে যেহেতু মাদ্রাসা শিক্ষক পরিষদ আমরা সবাই মাদ্রাসা শিক্ষক পরিষদের মধ্যে যাব, যেহেতু মাদ্রাসা শিক্ষক সেহেতু আমার মাদ্রাসা শিক্ষকের ভিতরে যাব।
যখন আন্দোলন শুরু করি প্রথমে বারোই ফেব্রুয়ারি থেকে প্রেস ক্লাবের সামনে, তখন আমাদের একটা রাজনৈতিক দলের শিক্ষক সংগঠন থেকে হুমকি দেওয়া হলো, যদি আপনারা এই আন্দোলন করেন তাহলে আপনাদের ওই সংশ্লিষ্ট জেলায়ও ডিস্টার্ব করা হবে, ঢাকাতেও ডিস্টার্ব করা হবে। তো আমাদেরকে তখন দেলোয়ার হোসেন আজিজি আমাকে বললেন যে বাসের স্যার আপনি কি আমার সাথে থাকবেন? যদি থাকেন আমরা দুইজন মিলে আন্দোলন করবো, কেউ মাঠে থাক আর না থাক। তো সেই বারোই ফেব্রুয়ারি আমরা যখন আন্দোলন শুরু করি প্রেস ক্লাবের সামনে, তখন অনেকে আতঙ্কিত হয়ে আসে না। যারা পেশাজীবী শিক্ষক তারা মনে করেছিল Bangladesh এ আর কোনো শিক্ষক সংগঠন থাকবে না, আমরা যা বলবো তাই হবে। তো যাই হোক, আমরা তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা বলেছিলাম যে আমরা বিপ্লবের শক্তি, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা কিন্তু বসে পড়েছিলাম, সে লোক পাঠিয়েছিল আমাদেরকে তুলে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা বলেছিলাম যে ক্ষমতা থাকলে আমাদেরকে এখান থেকে তুলে নিয়ে যান, কিন্তু আমরা এই প্রেস ক্লাবের সামনে থেকে আন্দোলন করে বিজয় না হওয়া পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছেড়ে উঠবো না। সেই দিন শপথ নিয়ে আমরা টানা বাইশ দিন আন্দোলন করার পরে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে দীর্ঘ ষোলো বছর পরে যেটা বিএনপি সরকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তারপরে বিগত আওয়ামী সরকার কিন্তু একটা টাকাও শিক্ষকদেরকে বাড়ায়নি। এই বাইশ দিনের আন্দোলনের পরে আপনার সচিবালয় থেকে ঘোষণা আসলো যে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা আপনাদেরকে দেওয়া হবে। তো এক পর্যায়ে দেখা গেল যে আমরা যখন আন্দোলনে বিজয়ী হলাম তখন কিন্তু তাদের ষড়যন্ত্র সকল কিছু নস্যাৎ হয়ে গেল। পরবর্তীতে আমরা যখন দশ দিন আমরা যখন শহীদ মিনারে আন্দোলন শুরু করি, আন্দোলন আমাদের শহীদ মিনারে হওয়ার কথা ছিল না, আমাদের হওয়ার কথা ছিল প্রেস ক্লাবের সামনে।
আগের দিন রাত্রে আমি আমি সহ দেলোয়ার হোসেন আজিজি আমরা রমজানের ডিসি মাসুদ ভাইয়ের সাথে প্রায় এক ঘন্টা বৈঠক করলাম। পুলিশ কমিশনার আমাদের সাথে কথা বললো যে বললো যে কোনোভাবে আপনাদেরকে এই প্রেস ক্লাবের সামনে আমরা অনুমতি দেবো না, যদি আপনারা করেন তাহলে আপনাদেরকে লাঠি চার্জ করে জল কামান নিক্ষেপ করে আপনাদেরকে উঠাই দেওয়া হবে। সেই শপথ নিয়ে কিন্তু আমরা শহীদ মিনারে এসে স্লোগান দিয়েছিলাম, পাঁচশো টাকা গেছে যেই পথে পাঁচ পার্সেন্টও যাবে সেই পথে। সেই দীপ্ত স্লোগানের মাধ্যমে কিন্তু আমরা এই আমাদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়াটা আদায় করেছিলাম। এইখানে বিষয় হয়েছিল যে প্রথমে কিন্তু সকল কিছু কিছু রাজনৈতিক দল আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছিল, বিশেষ করে এনসিপি, হাসনাত আব্দুল্লাহ সহ এরা যারা ছিল সকলে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছিল। এবং পরপরই দেখলাম আমরা Bangladesh জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর ভাইয়ের নেতৃত্বে এসে আমাদেরকে সমর্থন দিয়ে বলল যে আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। এরপরে অন্যান্য সংগঠন আসলো, আসার পরে আমাদেরকে ওই যে আপনারা যারা আমাদের ওই বারোই ফেব্রুয়ারি তারা বাধা দিয়েছিল, এখনো তারা কিন্তু ষড়যন্ত্র করছিল। বিএনপি হাইকমান্ডকে বোঝানোর চেষ্টা করেছিল যে আপনারা এখানে যাবেন না, কিন্তু এক পর্যায়ে দেখা গেল যে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী আমাদের সাথে। তখন আমরা বললাম যে বড় একটা রাজনৈতিক দলকে বললাম যে আপনারা যদি এই শিক্ষকদের পাস না বোঝেন তাহলে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী পরিবারে কিন্তু আরো মানে তিরিশ লক্ষ ভোটার আছে, তাহলে কিন্তু এরা কিন্তু ব্যালটের মাধ্যমে আপনাদেরকে জবাব দিবে। হয়নি। তাহলে স্বাধীনতার পরে যদি এই আন্দোলন না হয়ে থাকে, এখন তো আমরা ঐক্যবদ্ধ আছি। যারা এই আন্দোলনের নেতৃত্ব দিতে পারেনি, যারা কথা বলতে পারেনি, তারা তো ষড়যন্ত্র করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা কিন্তু দেখেন আন্দোলনে আমাদের ডাকে সারা Bangladesh থেকে লক্ষ লক্ষ শিক্ষক কিন্তু শহীদ মিনারে গিয়েছিল। তো আমরা চাই যে আমাদের শিক্ষকরা যদি জেলা উপজেলায় কোনো জায়গায় হয়রানির শিকার হয়, আমরা শক্তভাবে প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ। এই Jhenaidah শহরে একজন মাদ্রাসা শিক্ষক, একজন জেনারেল শিক্ষক, একজন কারিগরি শিক্ষককে যদি কেউ হেনস্থ করে, কোনো ম্যানেজিং কমিটির সভাপতি এবং স্থানীয়ভাবে হেনস্থ করে, আমরা এই Jhenaidah শহরে সেমন প্রতিবাদ গড়ে তুলব, তাকে মাপ না চাওয়া পর্যন্ত, তার শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত কিন্তু আমরা রাজপথ ছেড়ে উঠব না। আমাদের সেই ঐক্য, সেই শক্তি গড়ে তুলতে হবে। শুধু যে আন্দোলন করার জন্য আমাদের কমিটি দরকার তা না, আমাদের অস্তিত্ব, আমাদের মর্যাদা, আমাদের সামাজিক অবস্থান টিকিয়ে রাখার জন্য আমাদের কমিটি দরকার। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আসরের নামাজ সমাগত হয়ে গেছে। আজকে আপনারা যারা এখানে আছেন, মাদ্রাসার অনেক সুপার আছেন, সহ সুপার আছেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, আমরা আজকে একটা আহ্বায়ক কমিটি এখানে করব। দেলোয়ার হোসেন আজিজি সাহেব আমাকে বলছে আহ্বায়ক কমিটি করার পরে আমি Jhenaidah যাব, সেখানে মাদ্রাসা, কারিগরি এবং জেনারেল টিচার সকলে মিলে আমরা একটা বড় প্রোগ্রাম করে সম্মেলনের মাধ্যমে আমরা।